বর্তমান যে বাস্তবতা এবং যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে এক ধরনের অনাস্থা, টানপেরন চলছে, এমন বাস্তবতায় আপনি কি দেখেন একটা সুন্দর বাংলাদেশ হবে, হচ্ছে?
আমি এখনো আশা করতে চাই যে আপনার যেমন ধরেন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে টানাপোড়েন, এটা হচ্ছে আপনার তাদের আপনার মানে আধিপত্যদের দ্বন্দ্ব, যে আপনার কারা সরকার গঠন করবে, হ্যাঁ সরকার গঠন করবে, সেটা একটা বিষয় আর কি।
মানে কে কত প্রভাবশালী?
আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার জনগণ তো মানে এই গত ৭১ সালের পর থেকে অনেক বেশি সতর্ক। এখন বিশেষজ্ঞরা বলছে যে আপনার ৮০%-এর উপর ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনার জনগণ, হ্যাঁ না, সেটা হচ্ছে আপনার ভোটারবিহীন ১০২% ভোট।
না, আমরা তো শেখ হাসিনার সময় দেখেছি ১০২% পর্যন্ত হয়েছে।
এখন ভোটাররা আপনার ভোট কেন্দ্রে যাইতে আগ্রহী। বিভিন্ন জরিপ আমরা দেখেছি বা বিভিন্ন সংবাদ,
মানে মানুষের মধ্যে ভোট দেওয়ার প্রতি একটা আগ্রহ, বা এটা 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 ভোট দেওয়া না, দেশপ্রেম বেড়ে যাওয়া,
একটা সচেতনতা এবং যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া, হ্যাঁ যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া, এটা একটা মানে আপনার যে একটা চেতনা বা চিন্তা, এটা শুরু হয়েছে।
মানসিকতা।
এবং আমি আশা করতেছি যে নির্বাচন আমরা ফেব্রুয়ারিতে এক্সপেক্ট করতেছি, এটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং জনগণ তাদের প্রতিনিধিদেরকে,
কিন্তু বর্তমান পরিস্থিতিকে আপনি মনে করেন যে অবাধ সুষ্ঠু পরিবেশে হবে? এক রাজনৈতিক দলগুলোর কথাবার্তা একজন আরেকজনকে যে ভাষায় আক্রমণ করে, যেভাবে আক্রমণ করে, এটা অভ্যুত্থানের বাংলাদেশের ভাষা হওয়ার কথা না।
হ্যাঁ এটা আমি না, যে ভাষা আক্রমণ করছে এতেই আমি না, এটা আমি এতে এ কারণে আমি আরো বেশি আশাবাদী যে আপনার ধরেন ফর এক্সাম্পল একটা রাজনৈতিক দল কোনো ভুল সিদ্ধান্ত নিল, সেটা কিন্তু অন্য রাজনৈতিক দল ওত পেতে থাকে সেই ভুলটাকে চিহ্নিত করার জন্য, এবং পাবলিক কিন্তু ডিসাইড করে যে আসলে ভুল করেছে কিনা শুদ্ধ করেছে। আপনি একটা বক্তব্য দিলেন, সেটা পাবলিক গ্রহণ করবে এটা চিন্তা করার কোনো কারণ নেই। কারণ যে রাজনৈতিক দলগুলো আপনার যে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এখন এইটা জনগণ তাদেরকে গ্রহণ নাও করতে পারে। এবং কেউ যদি চিন্তা করে যে ভোট কারচুপি করবে হাসিনার আমলের মতো বা অন্যান্য আমলের মতো, সেটা সম্ভব নাও হতে পারে। কারণ ভোট কেন্দ্রে কিন্তু যেমন আমার ভোট আমি পাহারা দেব
না, ইতোমধ্যেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এই যে বিভিন্ন পদায়ন নিয়ে, আমলা মাঠ প্রশাসনের পদায়ন নিয়ে আপত্তি করা হচ্ছে, লটারির বিরোধিতা করা হচ্ছে, যে নানান বিষয়ে যে তাদের পদায়ন নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। তার মানে তারা শঙ্কিত যে লেভেল প্লেয়িং ফিল্ড হয়তো শেষ পর্যন্ত থাকবে না।
না, এইটাই কিন্তু আমি এটাকে পজিটিভলি দেখতে চাই। যে ধরেন আপনার, আমিও কথা বলেছি আপনার এই যে লটারির মাধ্যমে পুলিশ সুপারদেরকে যে পদায়ন করা হয়েছে, সেটা আমি ঘোরতর বিরোধিতা করেছি। এবং যেসব আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা হয়েছে বা রাজনৈতিক দলগুলো তাদের মানে লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চিন্তা চেতনা করতেছে, এটা কিন্তু পাবলিক একদম সতর্কভাবে খেয়াল রাখছে। এটা করে কোনো দলকে আলাদা করে সুবিধা দেওয়া এটা কিন্তু করা যাবে না, কারণ আপনার এই প্রশাসনকে মাঠেই কাজ করতে হবে এবং মাঠে যদি তারা আইনের বাইরে কাজ করে সেটা জনগণ গ্রহণ করবে না। 24 সালের 5ই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমাদের জনগণ, আমাদের তরুণ প্রজন্ম, এরা খুবই শক্তিশালী।
কিন্তু কি করবে, মানে যদি তাদের কথা না রাখে, প্রত্যাশা পূরণ না হয়, আবার কি আন্দোলন হবে? আবার আন্দোলন করবে?
আমার মনে হয় যে আন্দোলন পর্যন্ত যাওয়া লাগবে না। এই যে দুঃসাহস, এটা আসলে একটা টেম্পারমেন্ট চেক করতেছে যে কতদূর করা যাবে করা যাবে না। এই আপনার সেই কারচুপির দিকে অথবা আপনার মানে প্রশাসনকে মানে প্রভাবিত করে যে আপনার ভোট একটা বাক্সে ভরা, সেটা আমি মনে করি না যে কোনো দল সাকসেসফুল হতে হবে। তাদেরকে জনগণের কাছে যেতে হবে এবং জনগণের কাছ থেকেই ম্যান্ডেট নিতে হবে, এর কোনো বিকল্প নাই আমি মনে।
এরকম কি রাজনীতি হচ্ছে?
অবশ্যই হতেছে, অবশ্যই হতেছে, কারণ আমরা তো প্রধান রাজনৈতিক দলগুলোর কারা কারা ক্যান্ডিডেট হবেন সেটা তো আমরা অলরেডি একটা তালিকা পেয়েছি এবং তারা মাঠে প্রচার অভিযান চালাচ্ছেন এবং আপনার দেখা গেছে যে তাদের আয়ের উৎস কি এটা নিয়েও কিন্তু জনগণ প্রশ্ন করতেছে, অনেকে আবার কিন্তু সেই প্রশ্নের জবাবও দিচ্ছে। এটাও যে একটা জবাবদিহিতামূলক যে একটা মানে ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা, সেটা একটা শুভ দিক।
ব্যবস্থার মধ্যে আমরা যাচ্ছি,
কিন্তু স্টিল আপনার অনেক চেঞ্জ করতে হবে, কারণ আপনার
আপনি দেখেন একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখেছি 2009 সালে শেখ হাসিনা নির্বাচনের আগে 8 সালে তিনি যে হলফনামা দিয়েছেন নির্বাচন কমিশনে, সেখানে তার জমির পরিমাণ খুবই অল্প দেখিয়েছেন, কিন্তু এখন ওটার তথ্যগুলো বের করে দেখাচ্ছে তার জমির পরিমাণ প্রায় 30 গুণ বেশি ছিল। এখন যারা এই কাজগুলো করেছে, নির্বাচন কমিশনে যারা কর্মকর্তা ছিল, স্টাফ ছিল, অফিসাররা ছিল, তারা তো এগুলোকে ম্যানিপুলেট করেছেন, তারা এগুলো দেখেন নাই, চেক করে নাই, দুদক এগুলো সমন্বয় করে নাই।
তাদেরও জবাবদিহি করা উচিত।
এখন তাদেরকে জবাবদিহিতার আনা হচ্ছে। এখনও যদি নির্বাচন কমিশনের কর্মকর্তারা, কর্মব্যক্তিরা যদি এই কাজগুলো করেন।
আমি এখানে মনে করি জনগণের দায়িত্ব আছে, কারণ এই হলফনামাগুলো কিন্তু ভাই আপনার ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয় এবং আমরা জানি যে এইসব রাজনৈতিক নেতৃবৃন্দের সম্পদ তাদের অনেক বেশি, অথবা মনে করেন একজন লোক মানে আপনার হয়তো ৫,০০০ টাকা ট্যাক্স প্রদান করে, তার পার্লামেন্টে যাওয়ার দরকারটা কি?
এটা প্রকাশিত থাকে বা প্রদর্শন করেন না,
আপনার সে মানে অত্যন্ত লেভিশ লাইফ লিড করে, কিন্তু ট্যাক্স প্রদান করে ৫,০০০ টাকা বা ১০,০০০ টাকা, এবং দেখা যায় যে রাতারাতি এমপি মন্ত্রী হওয়ার পরে এটা ১০০ গুণ, ২০০ গুণ, ৩০০ গুণ সম্পদ বেড়ে যায়। এইটা জনগণেরও এই জিনিসগুলো দেখার দরকার আছে, তাদেরকে আইনের মুখোমুখি করা। কারণ আমরা এখন আশা করতেছি যে আমরা একটা আইনের শাসন এই দেশে প্রতিষ্ঠিত হবে।
যে আমরা মানে ন্যায় বিচারের বাংলাদেশ পাবো। আপনাদের দুজনকেই ধন্যবাদ। 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন এক পরিচয় পরিচিত করেছে বাংলাদেশকে। জনগণ আসলে শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা, জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে। প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই বাংলাদেশকে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।